একুশ জুলাই দুপুর একটা আঠারো মিনিট, স্কুল ছুটি হতে মাত্র আর কয়েক মিনিট বাকি। ব্যাগ গুছিয়ে ঘণ্টা বাজার অপেক্ষায় শিক্ষার্থীরা। ঠিক সেই সময় স্কুল ভবনে নেমে এলো একটি যুদ্ধ বিমান। শোনা গেল বিকট শব্দ, তারপর সব শেষ। বিমানটি বিধ্বস্ত হয়ে আছড়ে পড়ে রাজধানী উত্তরায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে। বিস্ফোরণ, ধোঁয়া, আতঙ্ক। পলকেই শান্ত দুপুর অশান্ত হয়ে ওঠে। সবাই ছুটতে থাকেন প্রাণ বাঁচাতে, কিন্তু কেউ একজন শিক্ষার্থীদের প্রাণ বাঁচাতে জীবন বাজি রাখলেন। তিনি মাহরীন চৌধুরী, স্কুলটির সমন্বয়ক। আগুন লেগেছে, ধোঁয়ায় আচ্ছন্ন চারপাশ, কেউ কাঁদছে, কেউ দিশেহারা। তখন মাহরীন চৌধুরী নিজের কথা ভাবেননি, নিজে দগ্ধ হয়েছেন, তবুও যতজন শিক্ষার্থীকে পারা যায় তাদের বের করে দেওয়ার চেষ্টা করেন। শরীরের বেশিরভাগ অংশ পুড়ে গিয়েছিল তার। পরে রাজধানীর জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নেওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি, মারা গেছেন তিনি। মাহরিনের ছোট ভাই মুনাফ মুজিব চৌধুরী বোনের মৃত্যুর খবর সামাজিক মাধ্যমে নিশ্চিত করেছেন। তিনি শিক্ষক ছিলেন, কিন্তু তার চেয়েও বেশি ছিলেন একজন মা, যিনি সন্তানদের আগলে রেখে নিজেই পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে। তার এই আত্মত্যাগ স্মরণীয় হয়ে থাকবে অনন্তকাল।